নমস্কার বন্ধুরা, আমি দীপিকা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Dipikar Family। প্রথমেই দেখিয়ে দিই আমার ব্যাকগ্রাউন্ডটা। দেখো, আমি একটা ফাঁকা মাঠের মধ্যে এসে বসে আছি। এই যে দেখো, পুরো চারিদিকে ফাঁকা মাঠ, কারণ আমাদের বাড়িতে সারাদিন মেশিন চলে, তো কথা তো বলাই যায় না। তো এই জন্য এখানে এসেছি, মানে আসতে একরকম বাধ্য হলাম, এই কাজ করতে করতেই উঠে এসেছি। এই নাইটিটাই পরা আছে, দেখো, শুধু জাস্ট একটা ওড়না নিয়ে, দেখো ওড়না নিয়ে শুধু চলে এসেছি। তো যাই হোক, তোমাদের সাথে একটা বিশেষ আলোচনা করার জন্য এসেছি। আর মানে খুবই ডিপ্রেশনের মধ্যে রয়েছি, আর মনটা ভীষণই খারাপ, সেটা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর এমনিতেও আমি সারাদিন মেশিন চালাই, আর মেশিনের কাজকর্ম করি বলে কিন্তু আমার চোখ মুখটা ক্লান্তই হয়ে থাকে বিশেষত। তো যাই হোক, যে কথা বলার জন্য আজকে আমি মানে বাড়ি ছেড়ে ফাঁকা মাঠে আসলাম, তো চলো সেটাই আলোচনা করি। এই যে আমার Dipikar Family চ্যানেলটা, তো আমি রোজ ভিডিও দিই, তোমরা অনেক বন্ধুরা আছো আমার ভিডিও দেখো প্রত্যেক দিন। তো বলছি, যারা জানি না কজনের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে, ইউটিউব কজনের কাছে আমার ভিডিওটা পৌঁছে দেবে, তবে যাই হোক, তোমরা যে কজনই দেখো না কেন, সবার কাছে রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট আছে আমার, সেটা হচ্ছে আমি বিগত এক বছর হয়ে গেল, এক বছরের বেশি হয়ে গেল আমি এই চ্যানেলটাতে কাজ করছি। তো বিগত এক বছরের বেশি হয়ে গেল আমি এই চ্যানেলটাতে কাজ করছি, কিন্তু কিন্তু এই চ্যানেলে কোনো ইমপ্রুভ নেই, মানে কোনো উন্নতিই নেই, আমি কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। এর আগে আমার একটা চ্যানেল ছিল দীপিকার জীবন, তো সেই চ্যানেলটাতে অনেক ভুলভ্রান্তির কারণে আমি চ্যানেলটা ছেড়ে দিয়েছিলাম। তো এক দিদিভাই আমাকে এই চ্যানেলটা খুলে দিয়েছিল নতুন করে। প্রপারভাবে আমি কিন্তু ভিডিও দিচ্ছিলাম, টাইম মেনটেন করে সমস্ত কিছু করে ভিডিও দিয়েছি। ওই এক বছরের মধ্যে হয়তো হাতে গোনা চার থেকে পাঁচটা কি ছটা এরকম ভিডিও, মানে একটু ভিউজ এসেছে, বাট বাদবাকি ভিডিওতে কোনো ভিউজ নেই। এতটাই ডিপ্রেশনে আছি, তার কারণ এই ইউটিউব চ্যানেলটাকে আমি প্রচণ্ড পরিমাণে, ভীষণ পরিমাণে ভালোবেসে ফেলেছি। চ্যানেলটা না পারছি ছাড়তে, না পারছি টিকিয়ে রাখতে, না পারছি ভিডিওগুলো ভাইরাল করাতে, কিছুই করতে পারছি না। তো আমার যেটা আজকে তোমাদের সামনে বলতে এসেছি সেটা হলো, আমি কি চ্যানেলটাকে ছেড়ে দেবো, কি করব, নাকি ভিডিও দেবো? এক বছরের বেশি হয়ে গেলে সেই চ্যানেলের তেমনভাবে কোনো মানে থাকে না, এটা আমার মনে হয়, আমি অনেকের মুখে শুনেছিও, কিন্তু বুঝতেও পারছি না যে কি করব।
চ্যানেলটা ছাড়তেও ইচ্ছে করছে না, আবার নতুন একটা চ্যানেল বালা বানাবো, সেটাতেও কিছু হবে কি না, আদৌ আমার ভাগ্যে কিছু আছে কি না সেটাও জানি না। মানে অনেক বড় একটা সমস্যার মধ্যে পড়ে আছি, আর মন খারাপের কারণ বলতে পারো এটা, কারণ ভীষণ ভালোবাসার জায়গা হলো আমার এই ইউটিউবটা। চলো দাঁড়িয়ে নিই। ভীষণ ভালোবাসার জায়গা তৈরি হয়ে গেছে আমার এই ইউটিউবটাতে। তো তোমরাই আমাকে বলো যে আমি কি করব। আমি কি চ্যানেলটাকে ছেড়ে দেব? এক বছরের বেশি হয়ে গেছে, তোমাদের বলছি আমি তেরো তেরো মাসের বেশি হয়ে গেছে, বারো মাসে এক বছর হয়, তো এটা তেরো মাসের বেশি হয়ে গেছে। তো এখানে আমার কি করা উচিত তোমরাই আমাকে জানাও। আমি কি চ্যানেলটাকে ছেড়ে দেবো নাকি কিছু, মানে আমি ধরতে গেলে একটা ব্যর্থ একটা মানুষ। এক বছরে যে নাকি একটা চ্যানেল মনিটাইজ করতে পারে না, সে তো ব্যর্থ মানুষ ছাড়া আর কি হতে পারে। আমি নিজেকে ব্যর্থ মানুষ হিসাবেই ভাবছি এই মুহূর্তে। জানি না তোমরা আমার ভিডিওগুলো দেখে বলো যে আমার ভিডিওগুলো আদৌ কেমন হয়, তো তোমরা কি দেখতে চাও কি না, বা আমি কি এই চ্যানেলটা করব নাকি অন্য একটা চ্যানেল করব। সমস্ত প্রশ্নের জবাব তোমাদের মধ্যেই লুকিয়ে আছে, তো তোমাদের কাছে জবাব চাইছি, প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো। আর আমার সমস্যাগুলোর সমাধান যদি তোমাদের কাছে জানা থাকে অবশ্যই জানিও। চলো সন্ধে সন্ধে হয়ে গেল, মাঠ থেকে যাই। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ আমার ভিডিওটা যে কজনের কাছে পৌঁছাবে তোমাদের মতামতটা একটু জানিও। চলো।